দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি ঘাটে হঠাৎই দেখা গেল বিরল দৃশ্য। প্রিয়ঙ্কা নামের একটি ট্রলার ঘাটে ভিড়তেই সবার নজর চলে যায় বিশালাকৃতির মাছের দিকে। একসাথে প্রায় পঞ্চাশটি নড়েভোলা মাছ ধরা পড়েছে সেই ট্রলারে। মুহূর্তের মধ্যে খুশির জোয়ার বইতে শুরু করে মৎস্যজীবীদের মনে। প্রত্যক্ষদর্শীদের মতে প্রতিটি নড়ে ভোলার ওজন দশ থেকে বারো কেজি গড়ে। এত বড় আকারের মাছ এই অঞ্চলে একসাথে ধরা পড়া সত্যিই বিরল ঘটনা। স্থানীয় মৎস্যজীবীরা জানান, আগে কখনো এক ট্রলারে এতগুলো নড়েভোলা একসাথে ধরতে পারেননি তারা। এই মাছের বাজার দর অনুযায়ী কয়েক লক্ষ টাকার মতো আয় হবে বলে অনুমান করা হচ্ছে। মাছ ধরার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় কৌতূহলী মানুষের ঢল নামে। অনেকেই ভিড় জমায় শুধুমাত্র বিরল এই মাছগুলিকে এক নজর দেখার জন্য। সেলফি তুলতে এবং ভিডিও করতেও অনেকেই ভিড় সামলাতে হিমশিম খেতে হয় ট্রলার মালিক ও স্থানীয়দের। সূত্রে জানা গিয়েছে, নড়েভোলা মাছগুলি ইতিমধ্যে নিলামের জন্য ডায়মন্ড হারবারে পাঠানো হয়েছে। সেখানে দাম ওঠানামার পর নির্ভর করবে ঠিক কত লাভ হবে মৎস্যজীবীদের। তবে আপাতত এই বিশাল শিকার তাদের মনে এনে দিয়েছে অজস্র আনন্দ এবং নতুন আশার আলো। প্রসঙ্গত, নড়েভোলা মাছ সাধারণত বড় আকারে এবং উচ্চ বাজার দরে বিক্রি হয়। তাই একসাথে পঞ্চাশটি মাছ ধরা পড়া যে এক বিশাল সাফল্য তা বলাই বাহুল্য। রায়দিঘি ঘাটের এই ঘটনাই এখন এলাকা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
মাছ পাওয়া গেছে।
কটা?
এখানে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিসের মধ্যে। তো এই মাছ আগে পেয়েছিলেন?
না, আগে পাইনি, এই আবার নতুন।
কতটা খুশি?
খুশি তো আছি, কি মাছ পেয়েছি মানে খুশি হবো না?
কবে গেছিলেন, কবে ফিরলেন?
এই আজ ছ দিন হয়েছে, সাত দিনের মতো ফিরেছি।
হুম, বল।
কালকে রাতে জাল মেরেছি সন্ধ্যের সময় ওই চারটের দিকে, তখন পাঁচটার দিকে জাল টেনেছি আর মাছগুলো দেখে ভেসে উঠেছে জালের মধ্যে।
এইগুলো এগুলো নিয়ে কোথায় যাবেন?
এই ডায়মন্ড যাবে
ডায়মন্ডে যাবে? মানে কোন ট্রলার থেকে পেয়েছেন?
প্রিয়ঙ্কা টলার, গরানবাজি।
প্রিয়ঙ্কা ট্রলার থেকে পেয়েছেন।
হ্যাঁ, গরানবাজি।
এর আগে কি এই মাছ পেয়েছিলেন কোনো দিন?
হ্যাঁ, আগে পেয়েছিলাম, অনেক আগে পেয়েছিলাম। এখন মাছ বলতে পারছি না দাম, এবার উঠে লাভে তো সেটা বলতে পারছি না মাছের দাম।
কীরকম দাম বাজার অনুমান? এবছর মাছ কম, এই যে মাছ পেয়েছে কতটা খুশি?
অনেক খুশি আমরা, তাও জেলে আমরা মাছ পেয়েছি, খুশি না?
ইলিশ মাছ হয়েছিল মোটে?
হ্যাঁ, ইলিশ মাছ পেয়েছি।
ইলিশও হয়েছে।
হ্যাঁ,
কত বছর কাজ করছেন আপনি?
আমি আজকে ষোলো সতেরো বছর।
কাজ করছেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি সামনুস, শান্তিজান কলোনি।
আচ্ছা, আপনার?
আমি ড্রাইভারি করছি এই মাসের সাথে এগারো বছর।
আপনার নাম?
কানু দাস।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.
Swapnapuri আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীততাপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নম্বর হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।